আসসালামু আলাইকুম। এটা কি জানেন, একাকিত্ব বা নিঃসঙ্গতা আমার নবীজির সুন্নাহর অন্তর্ভুক্ত। চলুন বিষয়টি বিশ্লেষণ করা যাক। সাধারণত নিঃসঙ্গতা বলতে আমরা কি বুঝি? পরিবার, বন্ধু বান্ধব থেকে আলাদা হয়ে একাকী থাকাকে নিঃসঙ্গতা বলা যেতে পারে, অথবা সমাজের কোলাহল থেকে নিজেকে গুটিয়ে একা এক স্থানে থাকাকে নিঃসঙ্গতা বলা যেতে পারে। আমার নবীজির জীবন দশায় দুটি ঘটেছেন। পিতামাতৃহীন কিশোর জীবনেই অর্থের যোগান দিতে পরিবার থেকে আলাদা হয়ে মক্কার মরুপ্রান্তরে রাখালি কাজ করেছেন। আবার স্বেচ্ছায় মক্কার হেরা পর্বতে নির্জন সময় কাটিয়েছেন প্রায় 2 বছর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অভিজ্ঞতাকে আল খালা অর্থাৎ নির্জনতা বলে উল্লেখ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 3। মানুষ কি নির্জনতা প্রকৃতপক্ষেই বেছে নিতে পারেন? উত্তর হল না। কেননা মানুষ যখন যে অবস্থায় থাকে না কেন আল্লাহ পাক এ সম্পর্কে অবগত। চলুন এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন শুনে আসি।
هو الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم أينما كنتم والله بما تعملون بصير।
তিনি 6 দিবসে আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন, অতঃপর আরশে সমাসীন হইয়াছেন। তিনি জানেন যাহা কিছু ভূমিতে প্রবেশ করে ও যাহা কিছু উহা হইতে বাহির হয়, এবং আকাশ হইতে যাহা কিছু নামে ও আকাশে যাহা কিছু উত্থিত হয়। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যাহা কিছু করো আল্লাহ তাহা দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা বলা যাক। কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নিঃসঙ্গ বোধ করছিলেন যে তারা মনে হয় ধরা পড়ে যাবে, কিন্তু সে মুহূর্তেও আল্লাহ তাআলা তাদের সঙ্গে ছিলেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা তওবার 40 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। চলুন শুনে আসি।
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
যদি তোমরা তাহাকে সাহায্য না করো, তবে আল্লাহ তো তাহাকে সাহায্য করিয়াছিলেন যখন কাফিররা তাহাকে বহিষ্কার করিয়াছিল এবং সে ছিল দুই জনের দ্বিতীয় জন, যখন তাহারা উভয়ে গুহার মধ্যে ছিল। সে তখন তাহার সঙ্গীকে বলিয়াছিল, বিষণ্ণ হইও না, আল্লাহ তো আমাদের সঙ্গে আছেন। অতঃপর আল্লাহ তাহার উপর তাহার প্রশান্তি বর্ষণ করেন এবং তাহাকে শক্তিশালী করেন এমন এক সৈন্যবাহিনী দ্বারা যাহা তোমরা দেখো নাই, এবং তিনি কাফিরদের কথা হেয় করেন। আল্লাহর কথাই সর্বোপরি এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।
প্রত্যেক মানুষের নির্জনকালীন বা নিঃসঙ্গতা যেটাই বলেন, আল্লাহ তাআলা দ্বিতীয়জন হিসাবে তখনও উপস্থিত থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে একাকিত্ব কাটানো সম্ভব। চলুন বিষয়টি জানা যাক। এর আগে জানা যাক মানুষ কি কারণে একাকিত্ব হয়ে পড়েন। এর প্রধান কারণ হল লক্ষ্য ঠিক না থাকা। মানুষের লক্ষ্য ঠিক থাকলে একাকিত্ব এমনিতেই কমে যাবে। আর মানুষের প্রধান লক্ষ্য হল এবাদত। এই লক্ষ্য পূরণ করার চেষ্টায় থাকা মানুষ এমনিতেই একাকিত্ব থেকে কাটিয়ে ওঠে। দ্বিতীয় বিষয় উল্লেখ করার আগে কয়েকটি কথা বলা যাক। বলা হয় একটি ভালো বই একাকী জীবনের শ্রেষ্ঠ সঙ্গী, আর পৃথিবীর শ্রেষ্ঠ বই হল আল কোরআন। এই মহাবিশ্বের মালিকের সঙ্গে কথা বলার মাধ্যম হল আল কোরআন তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়িকা তার গানের প্রতি যতটা একাগ্র থাকে, আল্লাহ তাআলা সুকণ্ঠে সুশব্দে কোরআন তেলাওয়াতকারীর তেলাওয়াত তার চেয়ে অধিক কান লাগিয়ে শোনেন। আরেকটি হাদিসে এসেছেন, গভীর রজনীর তেলাওয়াত কিয়ামতে সাক্ষী। ভিডিওর শেষ প্রান্তে এসে বলা যায় যে মানুষের জীবনে একাকিত্ব আসবেই। এর জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, যেন একাকিত্ব দূর করে দেন। ইনশাআল্লাহ একাকিত্ব দূর হয়ে যাবে।